200 টাকায় পাচ্ছেন। দেখেন এটাও 2 পিসের সেট 200 টাকা। এখান থেকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, মানে এর থেকে কমে মনে হয় না বাংলাদেশে কেউ আর।
আমাদের নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ,
শার্টস মাত্র 200 টাকায় আজকে 2 পিসের গেঞ্জি সেট দেখাবো। পুরো দোকান খালি একটা অফার কিন্তু, সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে আজকে দেখাই দিব। একদম সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, কালার আসছে, দেখতেই পাচ্ছেন, এক্সপোর্ট কোয়ালিটি, তাই না?
জি জি,
তো আজকে কিন্তু প্রিন্টের থাকবে, কুচি করা একদম গেঞ্জি কটনের ভিতরে প্রিমিয়াম কিছু কালেকশন, সাথে কিন্তু এক কালারগুলো। এগুলো আগে 300 টাকা ছিল, বাট আজকে মাত্র 200 টাকা, যে কোনো 6 পিস নিলেই হোলসেল। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, new market City complex.
স্টক ক্লিয়ার, স্টক clear করবো।
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখে দিচ্ছি, প্রাইস থাকবে 200 করে। ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড। এটা হচ্ছে এখানে প্রিন্ট করা খুব সুন্দর একটা কালেকশন।
এর সাথে ডিভাইডার প্যান্ট
এই হচ্ছে ডিভাইডার পাজামা, প্রাইস থাকবে 200 টাকা। মানে এরকম একটা ট্রাউজার নিতে গেলেই কিন্তু 250 টাকা, বাট আপনার হচ্ছে পুরো ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, 6 পিস নিলেই হোলসেল, তাই না?
200 টাকা। আমরা স্টক ক্লিয়ার করবো এই জন্য একেবারে 200 টাকা হোলসেল। জি,
আচ্ছা, ম্যাক্সিমাম কত পর্যন্ত পাওয়া যাবে?
এটা 46 47 পর্যন্ত বলতে পারবো বাবু।
46, 47। ওকে, এটাও 200 টাকায় সেট।
এখানে কলি করা আছে, দেখুন হিপ দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 200 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে বিস্কিট কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, প্রাইস থাকবে সেম 200 টাকা।
জি
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা খুবই সুন্দর এবং কালারফুল, এটাও মাত্র 200 টাকায় পাচ্ছেন। দেখেন এটাও 2 পিসের সেট 200 টাকা।
হুম
আচ্ছা, এটা হচ্ছে টাইডাই করা, তাই না?
জি
এটা টাইডাই শেডের ভিতরে আছে, খুবই সুন্দর, একদম হচ্ছে কালারফুল, সেম প্রাইস।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু 46 47 বডি পর্যন্ত ইজিলি পড়তে পারবেন, যেহেতু স্টিচ।
জি জি, স্টিচ স্টিচ
আর এগুলো কিন্তু সরাসরি আজকে কারখানা থেকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, মানে এর থেকে কমে মনে হয় না বাংলাদেশে কেউ আর দিতে পারবে, কারণ একদম দোকান খালি একটা অফার চলছে।
আমাদের নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ,
যারা নিতে চান যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 50 টাকা করে বাড়বে।
জি।
এটা একটা কালার, সেম প্রাইস 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা স্টেপের ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন পায়জামাটা সেম প্রাইস, এটা প্রিন্টের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটার পায়জামা, প্রাইস থাকবে 200 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, 200 টাকা।
এটা হচ্ছে হলুদের ভিতরে।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো, এটাও থাকবে 200 টাকা।
জি
আচ্ছা, আরও ডিজাইন আছে, আপনার পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কাপড়গুলো জাস্ট ধরলেই শান্তি, প্রিমিয়াম কোয়ালিটি, সেম প্রাইস 200 টাকা, একদম লুটপাট সেলে পাচ্ছেন।
জি
এটা দেখেন রেড কালার, এগুলো সবই হচ্ছে হাফ হাতার ভিতরে, তাই না?
জি জি জি,
একদম স্টক ক্লিয়ারেন্স অফার। তো তাদের কিন্তু খুব রিসেন্ট ফুল হাতার গেঞ্জি সেটও আসবে, আপনারা হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ফুল হাতারগুলো দেখাই দিবে, বা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমরা ডে বাই ডে আপডেট দিয়ে দিব। এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা 200 টাকা। যে কোনো 6 পিস নিলেই হোলসেল। যারা বিজনেস করতে চান মোটামুটি 1000 বা 1500 টাকা পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে, হ্যাঁ।
আর ভাইরা কিন্তু নতুন উদ্যোক্তাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, তাই না?
জি জি।
এটাও 200 টাকা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর গ্রিন কালার, এটা প্যারট গ্রিন, এটাও থাকবে 200 টাকা।
হুম।
এটা বাংলালিংক ডিজাইন, তাই না?
জি আপু, ভালো।
কিছুটা বাংলালিংক ডিজাইনের হবে, এটাও থাকবে 200 করে। লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার দেখাচ্ছি।
লাস্ট ওয়ান কালার এই যে একটু মেয়েগুলো সেই সুন্দর এটা।
এই যে এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি কাপড়, একদম হচ্ছে আজকে পুরো অফারে পাচ্ছেন। এছাড়াও কিন্তু তাদের দেখতেই পাচ্ছেন যে গেঞ্জি, হুডি, প্লাজো, ট্রাউজার মোটামুটি সব আইটেমে আছে।
এই এরকম প্যান্টও আছে আমাদের, হ্যাঁ।
এই ট্রাউজারগুলো আছে, তাই না?
জি জি।
আচ্ছা, তো আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করবেন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন এই ঠিকানায়, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।